আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে ইগো আনস্টিচ থ্রি পিস। একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে এই ড্রেসটা থাকবে এবং লাইট ওয়েট কালার যারা পছন্দ করেন, পেস্টেল কালার যারা পছন্দ করেন, এটা পেস্টেল মিন্ট কালার বলতে পারি আমরা কালারটাকে। সাথে যেই সালোয়ার থাকছে সালোয়ারটা সব প্রিন্ট করেন, যেমন এটা হচ্ছে কামিজের বল প্রিন্ট এবং এটা হচ্ছে সালোয়ারের মধ্যেও বল প্রিন্ট। চাইলে এটা দিয়েও কিন্তু আপনারা গোলজামা তৈরি করে নিতে পারবেন। এবং ওড়নাটা যেটা আছে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দেই, আর ক্যাটালগের মতো সেম টু সেম কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। যারা একই সাথে হচ্ছে আরাম প্লাস স্টাইলিশ প্রিন্টের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেবো আমরা। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা, পেস্টেল মিন্ট কালার এবং প্রিন্টগুলো কিন্তু বল প্রিন্টের উপরে আছে। বল প্রিন্টের ড্রেসগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে এবং এই কালেকশনটা আমরা 2025 সালের একেবারে ট্রেন্ড থেকে আমরা এই কালেকশনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। এবং এটা আসবে স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। দেখুন কতটা দারুণ থাকছে। আজকে এই ড্রেসটা কিন্তু বেস্ট একটা প্রাইজে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। কেউ আজকের এই সুন্দর কালেকশনটা মিস করবেন না। এবং এটা কিন্তু সালোয়ারটা থাকছে, সালোয়ারটার মধ্যে প্রিন্ট করা এবং এখানে কিন্তু লেখা আছে, দেখুন ইগু লেখা আছে। এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা প্রাইজে থাকবে আজকে। আর এই হচ্ছে দোপাট্টাটা, আনস্টিচ ড্রেস এবং দোপাট্টাটা থাকবে দেখুন কত বড় মাপের দোপাট্টা। যারা বড় না পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা কিন্তু অনেক বেশি পারফেক্ট থাকবে। ওনাটা দেখুন 5D clear print করা আছে এবং এই থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকা আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।